এদেরকে দেখা যায় না, এদেরকে দেখা যায় না, এদেরকে কেউ দেখতে পায় না, তোমরা অদৃশ্য, কিন্তু তোমরা আমাদেরকে দেখো। আমরা মানুষ, তোমরা আমাদেরকে দেখো। রাস্তাঘাটে আমরা যখন চলাফেরা করি তোমরা দেখতে পাও, কিন্তু আমরা তো তোমাদেরকে দেখতে পাই না। তুমি যখন দেখলে যে এই মেয়েটা তোমার সামনে থেকে চলে যাচ্ছে বা গায়ে পাড়া লাগবে, তুমি সরে গেলে না কেন? হ্যাঁ হ্যাঁ, কথা বলো, সরে গেল না কেন?
ইচ্ছাকৃত করছি আমি এটা।
ইচ্ছাকৃত করছো?
হুম।
আচ্ছা, তো এখন এই ক্ষতি, এই যে বুকের থেকে রক্ত আসে, মুখের থেকে রক্ত আসে, এটা কারা করে?
ওরা।
হ্যাঁ, তোর সাথের লোকেরা যারা আছে তারা করে?
হুম।
হ্যাঁ। আচ্ছা, এই মেয়েটার আর কি কি ক্ষতি করছো?
কত মানুষের সঙ্গে অন্যায় করছে,
হ্যাঁ,
কত মানুষের সঙ্গে অন্যায় করছি আমি।
অন্যায় তো করছো। এই মেয়েটার আর কি কি ক্ষতি করছো? এই মেয়ের পরিবারের কার কি ক্ষতি করছো? বাড়ি ঘরে কোথায় কোথায় ক্ষতি করছো বল?
বাড়ি ঘর আমি তো কারো ক্ষতি করি নাই।
বাড়ি ঘরে কাউকে ক্ষতি করো নাই? আচ্ছা, তো পরিবারের কার কি ক্ষতি করছো?
না, আমি তো কারোর ক্ষতি করি নাই, আমি করছি ওই বেটির ক্ষতি।
শুধু এই মেয়েটার ক্ষতি করছো?
হুম।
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 আচ্ছা, তা ক্ষতি কি তুই করছো না তোর সাথে যারা আরো 8 জন আছে সবাই মিলে করছো?
ওরা সবাই মিলে করছে।
সবাই মিলে করছো?
হুম।
আচ্ছা, তোর নাম কি?
নাম আমি কইতে পারি না।
নাম বলবি না? মুসলমান না হিন্দু?
হিন্দু।
হুম, সব কয়জন?
হিন্দু। সব কজন হিন্দু।
সব কয়জন হিন্দু?
হ্যাঁ।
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 এখন লাস্ট ফিনিশিং আমি একটা কথা বলি, সেটা হলো এই মেয়ের সাথে থাকতে পারবা না। এই মেয়েকে যত জাদু করছো, যত ক্ষতি করছো, সবগুলোকে নষ্ট করে দিতে হবে। নষ্ট করে দিয়ে এই মেয়ের থেকে সারা জীবনের জন্য চলে যেতে হবে। এই মেয়েকে আর ক্ষতি করতে পারবা না, ঠিক আছে? এই কি বলছি শুনছো? এই মেয়েকে আর ক্ষতি করা যাবে না। যত জাদু করছো, যত ক্ষতি করছো, এগুলোকে সব নষ্ট করে দিয়ে এ মেয়ে স্বাভাবিক জীবনযাপন করবে। এর মুখের থেকে আর রক্ত বের হবে না, জবানের থেকে রক্ত বের হবে না, এবং সে স্বাভাবিক একটা সুস্থ অন্য মেয়ের মতো সে রাস্তায়, সমাজে, পরিবারে চলাফেরা করবে, থাকবে। এ মেয়েকে আর ক্ষতি করতে পারবা না, এ মেয়ের সাথে থাকতে পারবা না। কি ওয়াদা দিতে পারবা? হ্যাঁ হ্যাঁ, কথা বলো।
ওয়াদা দিতে পারবা? নচেত আমি মেরে ফেলাবো। দুইটা পথ। এক, এই মেয়েকে আর কোনো ক্ষতি করতে পারবা না যদি জীবন বাঁচাইতে চাও। এই মেয়ের কোনো ক্ষতি করতে পারবা না, এই মেয়ের থেকে সারা জীবনের জন্য চলে যেতে হবে। এবং যে সমস্ত ক্ষতি করছো একে, এই ক্ষতিগুলোকে নষ্ট করে দিয়ে এর থেকে সারা জীবনের জন্য চলে যেতে হবে, প্রথম। আর দ্বিতীয়, যদি এতে রাজি না হয় তাহলে নিজের জীবন দিয়ে দিতে হবে।
জীবন দিয়ে তো কিন্তু ছাড়তাম না,
হ্যাঁ,
জীবন দিয়ে তো কিন্তু কোনোদিন ছাড়তাম না।
কোনোদিন ছাড়তা না?
না না,
হুম, তোমাদের অভিভাবক আছে?
কোনো না,
অভিভাবক আছে? অভিভাবক ডাক দাও, কে আছে? হ্যাঁ, অভিভাবক কে আছে ডাক দে, আর নাহলে কিন্তু আমি ধরে নিয়ে আসবো।
ধরার সাধ্য নেই,
ধরার সাধ্য নাই? এ দেখবি তুই আমার ক্ষমতা দেখতে চাস? দেখবি? হ্যাঁ দেখবি? ধরে নিয়ে আসবো? ডাক দে, ডাক দে, কে আছে ডাক দে, ডাক দে, দ্রুত ডাক দে। আসছে?
হইতে চায় না।
আইতে চায় না? ইয়া আল্লাহ আপনি সাহায্য করেন, আমি ধরে নিয়ে আসতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আর
ইয়াউমা তুবাদদালুল আরদু গায়রাল আরদি ওয়াস সামাওয়াতু ওয়া রাসূলিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ ওদেরকে আমি ধরে নিয়ে আসতেছি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এই কে আসছে? কে আসছেন? হ্যাঁ কে আসছে? কথা বলে না কেন? হ্যাঁ কথা বলে না, কে আসছে কে? হ্যাঁ
রাজা মশাই,
কে আসছে?
রাজা মশাই,
রাজামশাই আসছে? হ্যাঁ রানীমশাই আসে নাই?
রানী মশাই নাই,
রানীমশাই নাই? কি হও তুমি? এই যে সমস্ত জিন্নাতকে আমি বন্দি করছি, তুমি তার কি হও?
আমি তার গুরু,
হ্যাঁ
তার গুরু।
গুরু? তুমি গুরু?
হুম,
আল্লাহ আমি এই গুরুটাকেও বন্দি করে ফেলতেছি যারা আসছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, এবার কথা বল, তুই কি হস? এই যে সমস্ত জিন্নাতদেরকে বন্দি করছে তাদের কি হস তুই? হ্যাঁ, কি হস? কথা বলবি না? শাস্তি দেওয়া শুরু করবো? শাস্তি দেওয়া শুরু করবো? হ্যাঁ, এই শাস্তি দেওয়া শুরু করবো? কথা কয় না কা? এই কথা বল, কথা বল, কথা বল। এই কথা বলে না কেন? কথা বল। এই মেয়েটা কষ্ট দাও কেন? কথা বল, কথা বল। এই কথা বল, এটা কষ্ট দাও কেন? এই কে আসছে? কথা বল, কথা বলে না কেন? কথা বল, কথা বল। এই ধরেন, কথা বল। বন্ধ ধরতেছে। এই কথা বল, কথা বল, কথা বলে না কেন?
তোর মোবাইলটা ভালো।
কষ্ট দাও কেন? কথা বল। কে আসছো? কথা বল, কথা বল। হ্যাঁ, এই কথা বলে না কেন? কথা বল, কথা বলে না কেন? কষ্ট দাও কেন? বন্ধু আসছো? হ্যাঁ, এই কে আসছো? কথা বলে না কেন? কথা বল। আল্লাহ মেয়ের এই সমস্ত জিন্নাতের সমস্ত জাদু শক্তিকে আমি নষ্ট করে দিতেছি আপনার পবিত্র কালামের বরকতে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই কথা বল। বন্ধু আসছো, তোর বাপ মা নাই? হ্যাঁ, বাপ মা নাই? হ্যাঁ, বাপা মারা গেছে? হ্যাঁ, বাপা মারা গেছে? কথা বল না, বাপ মা মারা গেছে?
মরে গেছে।
হ্যাঁ, বাপ মা কি হয়েছে?
মরে গেছে।
মরে গেছে গা। এখন যাবি না এই রোগীর থেকে, যাবি না? হ্যাঁ, যাবি না?
কইলাম তো যতদিন আমার মা বাবার কাছে মরে যায় তো আমি
এই মেয়েটাকে মাইরে এরপরে যাবি? হ্যাঁ, তাছাড়া যাবি না?
না।
হ্যাঁ, তোরা এখন আসো কয়জন বডিতে? কয়জন আছো? কতজন আছো কথা বল। হ্যাঁ, কতজন আছো? হ্যাঁ, কথা বল, কতজন আছো? এই মেয়েটাকে কষ্ট দিলে কিন্তু তোদেরকে আমি জাহান্নামের আগুন দিয়ে শাস্তি দেবো। কতজন আছো বডিতে? হ্যাঁ, হ্যাঁ, কতজন আছো?
মা বাবার যে মারছে তার কষ্ট দিয়ে তারপর মারা।
কে মারছে তোর মা বাবারে? হ্যাঁ, এই মেয়ে মারছে? এই মেয়ে মারছে তোর বাপ মাকে?
হ্যাঁ,
হ্যাঁ, কিভাবে? পাড়া দিয়ে মারছে?
পাড়া দিয়ে মারছে, পাড়া দিয়ে মারছে।
হ্যাঁ, পাড়া দিয়ে। এখন যাবি না এই বাচ্চার শরীর থেকে, যাবি না?
বলছে তো আমার মা বাবার শাস্তিটা না দিয়ে আমি যেতাম না।
তাহলে ঠিক আছে, মৃত্যুর জন্য তৈরি হয়ে যায়। তোমাকে একটা সুযোগ দিছিলাম আমি, ঠিক আছে? রাত্র বেশি হয়ে গেছে, এত রাত্র নেওয়া যাবে না। আমি লাস্ট শেষ কথা বলতেছি, যাইবা?
না না,
যাইবা? আচ্ছা, তাহলে মৃত্যুর জন্য তৈরি হয়ে যাও। আমি তোমার সাথে যতজন আছে আমি সবাইকে মেরে ফেলবো, কারণ তোমরা মাখলুকের, ইনসানের ক্ষতি করার জন্য তোমাদেরকে হত্যা করা জায়েজ আছে। এই মেয়েটাকে তিলে তিলে তুমি একটা বছর পর্যন্ত ওই মেয়েটাকে অনেক শারীরিক কষ্ট দিছো, ঠিক আছে? গোপনে গোপনে অনেক কষ্ট দিছো, এই মেয়েটা অনেক কষ্ট ভোগ করছে, ঠিক আছে? এত এখন
আমরা তো কম দিছি, আমার যে কষ্ট দিছি এই কষ্ট
কি কি কষ্ট দিছে তোমাকে?
ডাহা শহরে মানুষ আমার
এই উল্টাপাল্টা কথা বললে কিন্তু থাপ্পড়া দেবো কিন্তু একটা। কি কষ্ট দিছে তোরে?
সবাই কষ্ট দিছে আমার,
কি কি কষ্ট দিছে তোরে?
আমার তিলে তিলে সবাই মারছে,
তিলে তিলে তোরে কিভাবে মারছে? এর মেয়ের বাবা, রুগীর বাবা মারছে তোরে?
সবাই
সবাই সবাই আপনারা মারছেন?
না, মিস কথা।
হ্যাঁ, সবাই মারছে?
সবাই সবাই মারে,
হ্যাঁ,
সবাই মারে।
সবাই মারে? হ্যাঁ, তাহলে তুমি যাবা না, এই তো এটা তোমাদের লাস্ট ফিনিশিং কথা, যাবা না?
না।
তাহলে মৃত্যুর জন্য তৈরি হয়ে যাও। আল্লাহ, আমি এই জিন্নাতদেরকে যারা এই বাচ্চাটাকে কষ্ট দিতেছে ওদেরকে আমি জবাই করে দিতে বাধ্য হইতেছি। আল্লাহ আপনি সাহায্য করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, এখনো সুযোগ আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা যাবি যাবি যাবি, এই মেয়েকে কোনো ক্ষতি করতে পারবে? যাবি? ধরেন
ধরো
ধরেন,
ধরো।
ভালো করে ধরেন, ধরেন
মারতো না, হারাই ফেলবো, হারাই ফেলবো।
ধরেন।